রাতে ডিনার বানাতে যাচ্ছ, অথচ ঘরে আলু বেগুন টমেটো ছাড়া কিচ্ছু নেই, চিন্তা হচ্ছে তাই? কোনো চিন্তা নেই, চলো এই জিনিস দিয়েই একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে ফেলি, যেটা গরম গরম রুটি পরোটার সঙ্গেও খুব ভালো লাগবে, আবার ভাতের সঙ্গেও দুর্দান্ত লাগবে। আমি এই ভর্তার বেগুনগুলো নিয়েছি, তোমরা যেমন বেগুন আছে তেমন বেগুন দিয়েও রান্না করতে পারো, স্বাদের কোনো তারতম্য হবে না। তো বেগুনটাকে প্রথমে মাঝামাঝি কেটে নিলাম, আর তারপরে ঠিক এই রকম করে আধখানা চাঁদের মতো শেপে আমি কেটে নেব। খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলা করব না, থিকনেসটা ঠিক এরকমভাবেই হবে। তো এইভাবে আমি সমস্ত বেগুনটাকে কেটে নেব। নিয়েছি একটা আলু। তো আলু আর বেগুনের কম্বিনেশান অলওয়েজই হিট হয়। তো এই রান্নাটা তোমরা ডিনারে তো খেতেই পারো রুটি পরোটার সঙ্গে, বা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগবে, প্লাস খুব চটজলদিও কিন্তু বানানো হয়ে যায়। তো আলুগুলোকে এরকম লম্বা লম্বা শেপে কেটে নিলাম। এখন আমি 3টে টমেটো নিয়েছি, টমেটোগুলো ছোটো সাইজেরই বলতে পারো, এগুলোকে আধা আধা করে কেটে নিলাম। তো মোটামুটিভাবে কাটাকুটি রেডি আছে, আর যে একটু কাটাকুটি আছে সেটা পরে করব। এখন বোলের মধ্যে কাটা বেগুনগুলোকে নিয়ে নিলাম। তো অনেকে আছে কি বলতো, বেগুন আর আলুর তরকারি খেতে চায় না, কারণ ওই যে ঘেঁটে যায় বেগুনগুলো, একদম লটপটে হয়ে যায়, সেই জন্য। তো ওটা অ্যাভয়েড করার জন্য বেগুনে কী করছি, খানিকটা ম্যারিনেট করে রাখছি, এতে স্বাদও বেড়ে যাবে, আবার লটপটেও হবে না। তো বেগুনের মধ্যে নুন দিয়ে দিয়েছি, লঙ্কা পাউডার, হলুদ পাউডার আর গরম মশলা পাউডার, তার সঙ্গে 1 চামচ বেসন দিয়ে দিয়েছি। তো এরপর সামান্য একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে বেগুনের সঙ্গে এই সমস্ত কিছুটাকে ম্যারিনেট করে মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। ততক্ষণে অন্য কাজগুলো করে নেব। তো মশলা বানানোর জন্য নিয়েছি খানিকটা ধনে পাতা, একটা পেঁয়াজ মাঝারি সাইজের, 3-4 কোয়া রসুন আর হাফ ইঞ্চির একটা আদার টুকরো, সঙ্গে 2-3টে কাঁচা লঙ্কা। এই সব কিছুর একটা সুন্দর এবং স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নেব দেড়খানা হচ্ছে টমেটো। মানে যতটা টমেটো আমি নিয়েছিলাম তার অর্ধেকটা নিয়ে এই পেস্টটা আমি বানিয়ে ফেললাম। আর বাকি যে অর্ধেকটা টমেটো আছে তার বীজগুলোকে ফেলে দিয়ে কি করব, ওই যেমনভাবে আমরা কড়াই চিকেন বা কড়াই পনির বানানোর জন্য তোমার টমেটোগুলোকে কিউব কিউব করে কাটি, সেরকমভাবে কেটে নেব। আর একইভাবে আমি আরও একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও ঠিক একইভাবে কিউব কিউব করে শেপে কেটে নেব, যেমনভাবে ওই চিলি চিকেনের পেঁয়াজ কাটি ঠিক সেরকমভাবে। তো ফাইনালি সব কিছু কাটাকাটি ডান হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করে দিই। তো কড়াইয়ের মধ্যে আমি সামান্য সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে ওই ম্যারিনেট করে রাখা বেগুনগুলোকে একে একে করে সুন্দর করে দিয়ে দেবো, যেমনভাবে বেগুন ভাজার সময় আমরা করি। তো মিডিয়াম ফ্লেমে কী করব, এই বেগুনগুলোকে মানে ম্যারিনেটেড বেগুনগুলোকে ভেজে নেব। যেহেতু বেসন দিয়ে বেগুনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এতে কী হবে, বেগুনটা যখন ভাজবো খুব সুন্দর একটা বাইরে থেকে ক্রিস্পি স্ট্রাকচার চলে আসবে। তো রান্নার মধ্যে মানে সবজির মধ্যে দিলে এই যে ঘেঁটে ঘন্টর ব্যাপারটা হয়ে যায় না, ওই ব্যাপারটা হবে না, প্লাস স্বাদটা কয়েক গুণ বেড়ে যাবে। তো একটা সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টে অন্য সাইডটা ভেজে নেব। খুব বেশি সময় কিন্তু লাগবে না, মিনিট পাঁচেকের মতো এটা লাগবে ভাজতে। আর দুটো সাইড ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এখন আর তেল না অ্যাড করেই কী করব, যেটুকু তেল বেঁচে আছে ওর মধ্যেই যে তোমার কিউব করে কেটে রাখা টমেটো আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সামান্য একটু নুন ছিটিয়ে এটাকে মিনিট খানেকের মতো ভেজে নেব। একেবারে ভাজতে হবে না, জাস্ট একটু খালি গায়ে ছ্যাঁকা লাগলেই তুলে নেব।
তো এখন দেখো এটা মিনিট খানেকের বা তার থেকেও কম সময় ভেজেছি, দিয়ে আমি এটাকে তুলে নিলাম। তো এগুলো তুলে নেওয়ার পর আমি আরও কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিলাম। তো বেগুন আলু রান্নাতে না বেশি তেল দিতে লাগে না, বা একটু বেশি তেল পড়ে গেলে না সেটা অনেকটা লাগে। তো যাই হোক, তেল গরম হলে আমি এর মধ্যে জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে কষাতে শুরু করে দেব। কিন্তু তার আগে এর মধ্যে যে নিত্যদিনের মশলা আছে সেগুলো দিয়ে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ পাউডার। নুনটা একটু বুঝে শুনে দিও, কারণ দফায় দফায় অনেকবার ব্যবহার করছি। তারপরে দিয়ে দিলাম ধনে পাউডার, সামান্য জিরে পাউডার আর সবশেষে দিলাম লঙ্কা পাউডার। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো, আমি আর দিচ্ছি না। তো এই সব কিছু মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে আমরা কষিয়ে নেব। আর অবশ্যই মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করতে থাকো যাতে নিচে না লেগে যায়। তো দেখো কষানো হয়ে গেলে এখন আমি কি করব, আলুর টুকরোগুলো দিয়ে দেবো। চাইলে তোমরা আলুগুলোকে না আগে থেকেই ভেজে রাখতে পারো, তবে আমি ভাজছি না, কারণ আমি তেলের পরিমাণটা একেবারেই মানে যতটা চেষ্টা করছি কম করে রাখার। তো আলুগুলো দিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। তার আগে আরও একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে মশলার সঙ্গে কষাতে দিয়ে তোমার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে করে আলুটা 50% সেদ্ধ হয়ে যায়, আবার মশলার সঙ্গে খুব সুন্দর করে কষানো হয়ে যায়। তো এখন আলুটা 50%-এর কাছাকাছি সেদ্ধ হয়ে গেছে, তো জল দিয়ে দেবো। খুব বেশি জল একেবারেই দেবো না, আমি 1 কাপের কাছাকাছি জল দিয়েছি। যতটা তোমার আলুটা সেদ্ধ হতে লাগবে ঠিক ততটাই। বেগুন সেদ্ধ হতে একটুখানি জল লাগবে, অলরেডি আমরা বেগুনটাকে ভেজে রেখেছি, তো একেবারেই বেশি জলের প্রয়োজন হবে না। ঢাকা দিয়ে আমরা আলুটাকে সেদ্ধ হতে দেবো। তো এখন দেখো ঝোলটা ফুটে একটুখানি কমও হয়ে গেছে, প্লাস আলুটাও একেবারেই সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে কি করব, ভেজে রাখা তোমার পেঁয়াজ, তারপর টমেটো, তার সঙ্গে বেগুনগুলোও দিয়ে দেবো। খুব ভালো করে এই ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। এরপর রান্নাটা হতে 1 থেকে 2 মিনিটের সময় লাগবে। বেগুন তো অলরেডি তোমার সেদ্ধ আছে, জাস্ট একটুখানি মশলাটা ভেতরে ঢুকে যতক্ষণ না যায় ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস দেখো গ্রেভিটাও খুব সুন্দর হয়ে গেছে আর বেগুনগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, কিন্তু ঘেঁটে যায়নি। তো দেখো আমি একটা বেগুন কেটে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে, অথচ ঘেঁটে একেবারেই যায়নি। তো যাই হোক, ওপর থেকে কাঁচা ধনেপাতা ছড়িয়ে দিলাম আর তার সঙ্গে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। সব কিছুকে মিলিয়ে ঢাকা চাপা দিয়ে কয়েক কয়েক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলেই কিন্তু এত সুন্দর একটা আলু বেগুনের রান্না রেডি হয়ে যাবে। দেখে মনে হতে পারে রান্নাটাতে অনেক কিছু তামঝাম আছে, আসলেই কিন্তু ভীষণ সহজ একটা রান্না আর দুর্দান্ত টেস্টি। তো এইভাবেই বানিয়ে দেখো, দারুণ লাগবে। যারা কখনো বেগুন খায়নি তারাও কিন্তু হাত চেটে খাবে। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো।